জবা ফুল তার রঙিন ও মনোমুগ্ধকর সৌন্দর্যের জন্য পরিচিত হলেও এর স্বাস্থ্য উপকারিতা অত্যন্ত বিস্তৃত। প্রাচীনকাল থেকে বিভিন্ন দেশে জবা ফুলকে ঔষধি গাছ হিসেবে ব্যবহৃত করা হয়েছে। এতে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের এবং ত্বকের বিভিন্ন সমস্যা নিরাময়ে কার্যকর ভূমিকা পালন করে থাকে। আজকে জেনে নেব জবা ফুলের কিছু স্বাস্থ্যকর উপকারিতা সম্পর্কে। জবা ফুলের নির্যাস ত্বকের কোষকে পুনর্জীবিত করে, ত্বককে নরম, কোমল, মসৃণ করে তোলে। এটি ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করে এবং সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। গোলাপ জলের মতোই জবা ফুলের জল প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে, যা ত্বকের ছিদ্র সংকুচিত করে এবং ত্বককে সতেজ রাখে। এছাড়াও এটি ত্বকের লালচে ভাব কমাতে সাহায্য করে। জবা ফুল থেকে তৈরি তেল এবং নির্যাস চুলের গঠন মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলকে মসৃণ ঝকঝকে করে তোলে। জবা ফুল স্কাল্পের শুষ্কতা এবং চুলকানি কমাতে সাহায্য করে, ফলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। নিয়মিত ব্যবহারে নতুন চুল গজাতে সাহায্য করে এবং আমাদের সাদা চুল কালো করতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে জবা ফুল থেকে তৈরি চা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। জবা ফুলের চা বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। নিয়মিত জবা চা পান করলে পেটের নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জবা ফুলে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকারক মুক্ত মৌল থেকে শরীরকে দূরে রাখে, কোষের বয়স কমায়। এর ফলে ত্বক মসৃণ এবং তরতাজা হয়ে থাকে এবং বার্ধক্যের প্রভাব কম পড়ে। জবা ফুলে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য প্রদাহজনিত সমস্যা যেমন আর্থ্রাইটিস, পেশির ব্যথা কমাতে সাহায্য করে। এটি শরীরের জ্বালা যন্ত্রণা উপশমে কার্যকর ভূমিকা পালন করে। জবা ফুলে থাকা সুমধুর গন্ধ মস্তিষ্কে প্রশান্তি আনে, মানসিক চাপ, উদ্বেগ কমায়। এর ফলে ঘুমের গুণগত মান বৃদ্ধি পায়, মানসিক অবসাদ দূর হয়। কিছু গবেষণায় দেখা গেছে জবা ফুলের নির্যাস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যার ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। জবা ফুলে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সংক্রমণ প্রতিরোধে সহায়ক। জবা ফুল শরীর থেকে অতিরিক্ত পানি ও টক্সিন বের করে দেয়, যা কিডনির স্বাস্থ্য রক্ষা করে এবং সার্বিক শারীরিক সুস্থতা বজায় রাখে। প্রাকৃতিকভাবে আমাদের স্বাস্থ্য, ত্বক এবং চুল ভালো রাখার জন্য জবা ফুল নিরাপদ উপায়ে ব্যবহার করা যায়।